আসসালামু আলাইকুম। আজকে ডিম পাউরুটি দিয়ে খুব সহজে একটা স্ন্যাক্স তৈরি করব। চলুন শুরু করি। এজন্য আমাদের লাগবে মাত্র 2 পিস পাউরুটি আর দুটো সেদ্ধ ডিম। প্রথমে পাউরুটির পিস দুটোকে আমরা একটু হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। তারপর পাউরুটি থেকে হাত দিয়ে চেপে চেপে পানিগুলো নিংড়ে নিচ্ছি এবং পানিটা খুব ভালো করে চেপে চেপে নিংড়ে নিতে হবে যাতে পাউরুটিতে কোনো পানি অবশিষ্ট না থাকে। এবার কি করব, সেদ্ধ ডিম দুটোকে একটু গ্রেট করে নিব। গ্রেটারের যেই দিকে মোটা মোটা দানা বের হয় সেই দিকটা দিয়েই আমি গ্রেট করেছি, কারণ মিহি দানা দিয়ে করলে কিন্তু ডিমটা অনেক ভর্তা ভর্তা হয়ে যেতে পারে। এবার আমি এতে কিছু মশলা যোগ করে দিচ্ছি। দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর এখানে হাফ টেবিল চামচ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো, আর এখানে টালা জিরের গুঁড়ো দিচ্ছি 1 টেবিল চামচ, হাফ টেবিল চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, 2 টেবিল চামচের মতো দিয়েছি ধনে পাতা কুচি, আর এখানে 2 টেবিল চামচ দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু এখানে 2 টেবিল চামচ ময়দা অথবা চালের গুঁড়ো দিয়ে দেওয়া যাবে। তারপর পুরো মিশ্রণটাকে হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। এই মিশ্রণটা খুব বেশি আঠালো হবে না, একটু স্টিকি স্টিকি হবে আর একটু ঝরঝরেও থাকবে, কিন্তু এগুলোকে চেপে চেপে কিন্তু শেপ দেয়া যাবে। আমার মাখানো হয়ে গেল। এবার আমি হাতে অল্প কিছুটা তেল মেখে নিলাম। তারপর এগুলোর থেকে এই মিশ্রণ থেকে অল্প অল্প মিশ্রণ হাতে নিয়ে চেপে চেপে আমি গোল গোল চপের আকৃতিতে বানিয়ে নিচ্ছি। নর্মালি আমরা কাটলেট বা চপ বা শামি কাবাব যেভাবে তৈরি করি সেভাবেই আমি তৈরি করেছি। আপনারা চাইলে এটা অন্য কোনো শেপেও তৈরি করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো তৈরি করা হয়ে গেল। এখন আমি কিছুটা ব্রেড ক্রাম্ব নিয়েছি। ব্রেড ক্রাম্বের মধ্যে আমি কিছুটা তিল, সাদা তিল এখানে মিশিয়ে নিচ্ছি। ব্রেড ক্রাম্ব আর তিলের মিশ্রণটাকে একসাথে ভালো মতো মিশিয়ে নিলাম। নিয়ে আমি এই যে চপগুলো বানিয়ে রেখেছি এগুলোকে জাস্ট এখানে একটু গড়িয়ে নিব। আমি কোনো এগ ওয়াশ করিনি, এগ ওয়াশ ছাড়াই এগুলোকে শুকনো শুকনো অবস্থায় কিন্তু এইভাবে ব্রেড ক্রাম্বের এই মিশ্রণটাতে গড়িয়ে নিচ্ছি। এভাবে করে গড়িয়ে নিয়ে এই পুরো চপগুলোকে কিন্তু সপ্তাহখানেক ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খাওয়া যাবে। ডিপ ফ্রিজ থেকে বের করে জাস্ট তেলে ভেজে নিলে হবে। আমি আজই খেয়ে ফেলবো, এই জন্য আমি চুলায় চলে আসলাম। একটা প্যানে আমি তেল দিয়েছি, এটা ডুবো তেলে ভাজবো, এই জন্য বেশ কিছুটা তেল দিতে হয়েছে। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন মিডিয়াম আঁচে এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এক এক পাশ হতে আমার 2 থেকে 3 মিনিট সময় লেগেছে।
তারপর দুই পাশটা যতক্ষণ পর্যন্ত না গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিব। এগুলোকে একটু ক্রিস্পি ক্রিস্পি করেই ভেজে নিচ্ছি। আমার 5-6 মিনিটের মধ্যে সবগুলা ভাজা হয়ে গেল। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এগুলো খেতেও কিন্তু দারুণ হয়। একবার আশা করছি আমার এই রেসিপি ফলো করে বাসায় তৈরি করবেন। আর আপনাদের খেতে কেমন লাগলো, বাসায় কেমন হয়েছে আমার এখানে এসে জানাবেন, জানালে খুব ভালো লাগবে। আজকের মতো এখানে শেষ করছি। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কিন্তু দারুণ হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।